Hi everyone, good morning. আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে যেটা প্রথম বলা উচিত, হ্যাপি new year. সকলের দু হাজার পঁচিশ খুব ভালো কাটুক, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই জানাই। দু হাজার চব্বিশে যে কাজগুলো করবে ভেবেছিলেন কিন্তু করতে পারেননি, দু হাজার পঁচিশে নিশ্চয়ই করতে পারবেন। আমি এই আশা নিয়ে বছরের দিনটা থেকে শুরু করি কাজকর্ম, যে দু হাজার চব্বিশে যে কাজগুলো আমি করবো ভেবেছিলাম করতে পারিনি বা করে ওঠা হয়নি, দু হাজার পঁচিশে সেগুলো করবই। নিজের মনকে নিজেকে এইভাবেই সাজাই, দু হাজার পঁচিশে আমি জয় করবই, আমি যে কাজগুলো করতে চেয়েছিলাম করতে পারিনি সেগুলো করবই। আর আপনারা যে সকল বন্ধুরা আমার চ্যানেলে বন্ধু হয়েছেন তাদের অনেক অনেক অভিনন্দন। আমি আপনাদের জন্য আনন্দিত, আপ্লুত, অভিভূত। আমার চ্যানেলে যারা নতুন কোনো বন্ধু এসেছেন, ভিডিও দেখেছেন, যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, আমার পথ চলার সঙ্গী হবেন, আমার পরিবারের বন্ধু হবেন। আশা রাখি এইভাবেই আমরা এগিয়ে চলবো, এগিয়ে যাব। এখন থেকে দিনটা শুরু করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে।
আজকে আমাদের breakfast এ আছে fruit cake, অবশ্যই কেনা, ডিম সেদ্ধ, কলা, একটু sandesh যেটা আমার কর্তা অর্ধেকটা খেয়ে নিয়েছে, আর একটা moya. এই হচ্ছে আজকের আমাদের breakfast. এতদিন মারুতি গাড়ি দেখেছিলাম, আজকে মারুতি বেকারির কেক দেখলাম, বেশ মজার ব্যাপার।
আমি breakfast টা শেষ করি। সকালবেলা ছাদে উঠে breakfast করতে আমার খুব ভালো লাগে। আজকের breakfast এখানেই শেষ করব এবং তারপরে রান্না বান্না সারবো। কেকটা দিয়েছে আমার ভাই, ভালোবেসে আমাকে পাঠিয়েছে, আর moya টা দিয়েছে আমার ননদ। কালকে সবাই এসেছিল, কিন্তু কালকে ভিডিও শ্যুট করা হয়নি হৈ হৈ করতে গিয়ে, সেই জন্য আপনাদের দেখাতে পারিনি যে আমরা কিভাবে হৈ হৈ করেছি বছরের শেষ দিনটা। বছরের প্রথম দিনটা খুব ভালোভাবে শুরু করলাম, আশা করব আপনাদের ভালো লাগবে।
ইংরেজি বছরের প্রথম দিনে বাঙালি থালি, veg dal, beguni, বিনস আলু ভাজা, মাছের ঝাল, মুরগির লাল ঝোল আর টমেটোর চাটনি। এই হচ্ছে আজকের দুপুরের আমাদের থালি, জমিয়ে খাওয়া যাবে।
সন্ধে হতে না হতেই আমি আর আমার কর্তা বেরিয়ে পড়েছি। বেরিয়ে দেখি জিটি রোডটা এরকম সুন্দর সাজিয়েছে, বেশ দেখতে ভালোই লাগছিল। আজকে আমরা এসেছি উত্তরপাড়ায় একটা মেলায়, শিল্প ও খাদ্য মেলায়। এই মেলাটা অনেক দিন ধরেই চলছিল, কালকেই শেষ দিন, তাই আজকে ভাবলাম কোথায় যাব ওখানে একটু ঘুরে আসি। অন্যবার ছেলেমেয়েরাও সঙ্গে থাকে, কিন্তু এবারে আমার মেয়ের পরীক্ষা বলে সে আর বেরোতে চায়নি, সেই জন্য তার ভাইও তার সঙ্গে বেরোয়নি। সেই জন্য আমরা কর্তা গিন্নিতে একটু মেলায় ঘুরতে বেরিয়েছি। আমার আবার একটা ব্যাপার আছে, বছরের প্রথম দিন যদি বাড়ি থেকে একটু না বেরোই তাহলে মনে হয় সারা বছরই আমাকে বাড়ির চার দেওয়ালের মধ্যে থাকতে হবে। তাই জন্য নিজেকে জোর করেই একটু বাড়ির বাইরে বের করেছি। মেলা ঘুরতে আমার বেশ ভালোই লাগে, সেই জন্য মেলাতেই এসেছি। এই মেলাটা কিন্তু বেশ জমজমাট মেলা হয়, আর অনেকটা জায়গা জুড়ে কি থাকে না সেটা ঠিক আমি বলতে পারবো না, সব কিছু থাকে, বাচ্চাদের খেলা থেকে বই থেকে আর খাবার জিনিস তো, খাদ্য মেলা যেহেতু খাবার জিনিস তো থাকবেই। শীতকালে দেখছি লস্যি বিক্রি হচ্ছে এবং মানুষ সেগুলো কিনে খাচ্ছেও, হয়তো তারা লস্যি খেতে খুব ভালোবাসে। মেলা মানে তো কিছু খেলাধুলো থাকবেই, বাচ্চাদের মন জয় করার মতন কিছু খেলা। আর এই নাগরদোল্লা থাকবে না, সে যতই খাদ্য মেলা হোক আর শিল্প মেলা হোক, নাগরদোল্লা তো রাখতেই হবে। এইখানে একটা ফাংশন হচ্ছে, বেশ ছোট ছোট বাচ্চারা দেখছি ফাংশন করছে। একটু আগে নাচ হচ্ছিল, এখন আবৃত্তি হচ্ছে। চলুন এদিক ওদিক একটু ঘুরে দেখা যাক কি কি এসেছে মেলায়। লোকের কিন্তু আজকে খুব ভিড়। আমি যেমন ফার্স্ট জানুয়ারিতে বেরোতে পছন্দ করেছি, সবাই তাই করেছেন, ছুটির দিনে একটু বেরিয়েছেন। এইখানে ভেটকি মাছের কচুরি বিক্রি হচ্ছে। অবশ্য আমি খাইনি বা খাওয়ার চেষ্টাও করিনি। ছেলেমেয়েরা না এলে না এইসব কিনে কেটে খেতে ভালো লাগে না। ওরা যখন বলে তখনই কিনে খেতে ইচ্ছা করে। নিজেদের আর ওই রকমভাবে ওরা বাড়িতে আর আমরা এখানে খাবো, আবার তাহলে আবার প্যাকিং করে নিয়ে যেতে হবে, দূর আমার ওসব ভালো লাগে না। তার থেকে মেলাটা ঘুরবো, এদিক ওদিক দেখবো, তারপরে বাড়ি যাব। চলুন আর একটু এগিয়ে গিয়ে দেখি, একটা মোমো স্টল তো দেখতে পাচ্ছি, আর কি কি আছে। আজকে এদিকে কিন্তু বেশ ঠান্ডাও জাঁকিয়ে পড়েছে, গঙ্গার ধার যেহেতু বেশ শিরশির করে হাওয়া জ্বালাচ্ছে। বাহ, কি সুন্দর মুখোশগুলো, রোদ্দুর এলে নিশ্চয়ই একটা মুখোশ কিন্তু। ও বাবা, পিঠে পুলির স্টল। এই মেলাটায় অবশ্য পিঠে পুলির স্টলটা বিশাল করে হয়। আমি এই মেলাটায় আগের বছরও এসেছিলাম, তখন দেখেছিলাম সব থেকে বড় স্টল হয় পিঠে পুলির। কত রকম যে পিঠে কি বলবো, অন্তত কুড়ি বাইশ রকমের পিঠে এখানে রাখা থাকে। এবারে দেখছি ভাপা পিঠেটা ওনারা সঙ্গে সঙ্গে করেই দিচ্ছেন।
কি নেই, রসবড়া, পাটিসাপটা, গোকুল পিঠে, নারকেলের পিঠে, ক্ষীরের পাটিসাপটা, নারকেলের পাটিসাপটা, আবার ক্ষীর দেওয়া গোকুল পিঠে, আবার নারকেলেরও গোকুল পিঠে, কত রকম যে পিঠে বানিয়েছেন কি বলবো। এমনকি চুষির পিঠেও কিন্তু এনারা বিক্রি করছেন। পিঠে খাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমাদের না পৌষ মাসে সংক্রান্তিতে বাউনি না বাঁধা হলে পিঠে খেতে নেই, তাই জন্য খাবার ইচ্ছাটাকে একটু মনের মধ্যেই চেপে রাখলাম। পিঠেগুলো কিন্তু দেখতে দারুণ লাগছে। তারপর আর একটা আশ্চর্য কথা, পিঠের সঙ্গে সঙ্গেই মোমো বিক্রি করছেন এনারা। ভেজ কি chicken সেটা অবশ্য খেয়াল করিনি, কিন্তু প্রচুর মোমো সাজিয়ে রেখেছেন। এই দেখুন এখানে লেখা আছে কি কি পিঠে এনারা বিক্রি করছেন। বিশাল স্টলটা না, আর বড় বড় রসবড়াও বিক্রি হচ্ছে। খাদ্য মেলা বলে কথা, খাবার জিনিস থাকবে না এটা কখনো হয়? চারিদিকে শুধু খাবার জিনিস। এবারে দেখছি icecream এর পুরো দোকানই চলে এসেছে এখানে। icecream এর বিশাল ফ্রিজ নেই, icecream বিক্রি হচ্ছে। মেলাটা বেশ ঘুরতে ভালোই লাগছে, ভিড়ও অনেক আছে, কিন্তু তাও ঠেলে গুঁজে আমি এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি। যেহেতু ওটা খাদ্য মেলা, সেই জন্য শিল্প মেলার থেকে খাবার জিনিসই বেশি এখানে। আর মানুষজন ফার্স্ট জানুয়ারিতে বেশ কিনে কেটে খাচ্ছেনও। সন্ধেবেলাটা স্ন্যাক্সটা বাড়ির বাইরেই হয়ে গেল। এখানে সেই আলুর চিপস, এই জিনিসটার যে এখন মেলায় কি একটা ব্যাপার হয়েছে, দুটো তিনটে এরকম আলুর চিপসের স্টল হয়, আর সব বাচ্চারা বিশেষ করে এই আলুর চিপসটা খেতে খুব পছন্দ করে। এবারে সব মেলাতেই দেখি খুব কিচেনের দোকান হয়েছে, বাচ্চারা দেখি এগুলো কিনতে খুব মজা পায়। প্রত্যেকের ব্যাগে একটা করে এরকম কিচেন লাগানো থাকে, ছেলেরা এক ধরনের কেনে, মেয়েরা আর এক ধরনের। আর এবারে তো পুতুলের কিচেন দেখছি ভর্তি একদম। আমার মেয়ে অবশ্য এবারে কিনবেন কিনতো না এলে, কারণ কালকেই যে আমার ননদরা এসেছিল, আমার ছোট ননদ মেয়েকে একটা কিচেন দিয়ে গেছে, ঠিক পুতুল একদম। এই এরকমের থেকে আরেকটু দেখতে সুন্দর। ওনারা বাইরে কোথাও গিয়েছিলেন, সেখান থেকে এনেছেন। একটা কাঁচের দোকানের দেখা মিলেছে, দেখি তো এখানে শৌখিন কিছু জিনিস আছে কিনা, তাহলে দু চারটে কিনতে ভালো লাগে। কাপ আমি খুব একটা কিনি না, কিন্তু ওই বাটি ঘটি যদি সুন্দর কিছু দেখতে পাই সেগুলো একটু কেনার ইচ্ছা থাকে। সেই রকমই একটু ছোট ছোট হাঁড়ি দেখছি, দেখি পছন্দ হলে দুটো কিনবো। মেলায় আর এসে কাজ কি, শুধু শুধু ঘুরে বেড়ানো আর দোকানগুলো কি কি আছে দেখা, আর যদি কিনতে ইচ্ছা করে দু চারটে কিনলেই হয়। বেশ দোকানগুলো রং বেরঙের হয়, সেগুলো দেখতেই ভালো লাগে। আর এই মেলার বিশেষত্ব হচ্ছে, যেহেতু শিল্প মেলা, এখানে কিন্তু প্রচুর জুয়েলারির দোকান হয় এবং যিনি বানান তিনিই কিন্তু এই স্টলটা করেন। সেই জন্য এখানে আপনি যদি ডিজাইন ফেলে দেন ওনাকে, উনি কিন্তু সেই অনুযায়ী আপনাকে জুয়েলারি বানিয়ে দিতে পারেন। অনেকেই দেখছি ফোনে ছবি তুলে এনে দেখাচ্ছেন যে এরকম আমাকে একটা বানিয়ে দেবেন, উনি তখন ওনার কার্ড দিচ্ছেন এবং বলছেন উনি বানিয়ে দেবেন, ওনার সাথে যোগাযোগ করতে। এই দোকানটার কিন্তু কানের দুলগুলো অসাধারণ, সত্যিই সুন্দর। এগুলো সবই অক্সিডাইজের, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, কিন্তু সত্যি কালেকশানটা খুব সুন্দর। দামগুলো খুব যে বেশি বলবো না, কিন্তু মোটামুটি। আপনাদের তো দেখিয়েছি কদিন আগে আমি প্রচুর জুয়েলারি কিনতে গিয়েছিলাম একটা জায়গায়, সেই বাজারটা কিন্তু আপনাদের কাছে শেয়ার করেছি। সেই জন্য মেলা থেকে জুয়েলারি কেনার ইচ্ছা আমার একটুও নেই। ডিজাইনগুলো ভালো লাগছে তাই দেখছি ঘুরে ঘুরে, আর ওনারা অনেক কিছু একসঙ্গে সাজিয়েছেন তাই নতুনত্ব লাগছে। দামগুলোও একটু জিজ্ঞাসা করছি, ওনারা তো বিরক্ত হচ্ছেন না, বরঞ্চ সব লোক এসে দেখলে জিজ্ঞাসা করলে ওনারা খুশি হচ্ছেন। ওনাদের কালেকশান যে ভালো, আপনি সেটা দেখুন জানুন, তবে না বিক্রি হবে। সেই জন্য ওনারা কিন্তু অকপটে দাম বলছেন এবং দেখাচ্ছেন। এইবারে এই মেলায় দেখছি অন্যান্য রাজ্য থেকে অনেক বিজনেস করতে এসছেন মানুষেরা। সেখানে সোয়েটার হতে পারে, কার্পেট হতে পারে, বাংলাদেশি ঢাকাই শাড়ি হতে পারে বা আরও অনেক কিছু। চলুন ঘুরে ঘুরে দেখি কোথা থেকে কী কী জিনিস নিয়ে এসেছে। আর বাচ্চারা এইসব খেলাগুলো পেলে ওরা আর অন্যদিকে ঘুরতেই চায় না, তাই জন্য দেখছি সব বাবা মায়েরা এইসব এখানে দাঁড়িয়ে আছেন আর বাচ্চাগুলো ওখানে খেলেই যাচ্ছে। প্রচুর জিনিস, প্রচুর, মানে মাথার ক্লিপ, ফিতে থেকে শুরু করে টিপ থেকে শুরু করে শাল, সোয়েটার, কি নেই। যেন মনে হচ্ছে হাতিবাগান গড়িয়াহাট পুরো মেলার মাঝখানে এসে হাজির হয়েছে। এইবারে এই দোকানটা দেখলাম বেশ নতুনত্ব জিনিস রেখেছে। জিনিসটা ফাইবার নয়, প্লাস্টিক নয়, বেশ অন্যরকম জিনিস এবং কোয়ালিটিগুলো দেখে মনে হচ্ছে বেশ ভালো, বেশ ভারী আছে, বলছে পড়ে গেলেও ভাঙবে না, কাঁচও নয় কিন্তু জিনিসগুলো কিন্তু বেশ নজর কাড়া।
বাড়িতে দু একটা রাখলে মন্দ হবে না। জিনিসগুলো বলল মেলামাইনের, কী রকম জিনিস তা আমি বলতে পারবো না, কিন্তু জিনিসগুলো সত্যিই সুন্দর। যেমন ভারী তেমন বেশ চকচকে। খাবার সার্ভ করুন বা থালায় খাবারটা খান, বেশ ভালোই লাগবে। আর এদের জিনিস কিন্তু প্রচুর, কি নেই, ট্রে আছে, থালা আছে, ছোট ট্রে, বড় ট্রে, বড় থালা, তারপরে খোপ খোপ থালা, বাটি, কাপ, সব কিছু আছে। সত্যি এই স্টলটা কিন্তু বেশ সুন্দর। দামটা কিন্তু একটু বেশি বলতে গেলে। নতুন জিনিস কীরকম কি চলবে, এতে খাওয়া ভালো কি না তা কিন্তু আমি বলতে পারবো না, কারণ এনারা সবসময় বলছেন ভালো, কারণ এনাদের জিনিস এনারা বিক্রি করার জন্য ভালোই বলবেন। কিন্তু এটা তো আমি কোনোদিন ইউজই করিনি, কি করে জানবো। দেখছেন শুধু সম্ভার, প্রচুর জিনিস এনারা রেখেছেন। আর এই একটা চপিং বোর্ড, এটার দাম বলল বারোশো টাকা। আমার কাঠের চপিং বোর্ডই বেঁচে থাক, এই মেলামাইনের চপিং বোর্ড নিয়ে আমার কাজ নেই। আর ভীষণ ভারী, ঠিক যেন মনে হচ্ছে ব্যাটের মতন। বাহ, এই স্টলটা তো খুব সুন্দর, কত রকমের পেঁচা, যেমন দোকানের জিনিসটা তেমন সুন্দর নামটা। এগুলো সবই কিন্তু ওই দড়ি দিয়ে করা, পাটের দড়ি দিয়ে করা। আর মেলা থাকবে আর সেখানে এই চিরুনি ছাঁকনি এসব বিক্রি হবে না হয়, সেসবও বিক্রি হচ্ছে, কম্বলও বিক্রি হচ্ছে, আর বিক্রি হচ্ছে হাজার রকমের কোট। কোট বলুন বা ব্লেজার বলুন, এত সস্তায় কিন্তু কোথাও পাওয়া যাবে না। আটশো না সাড়ে আটশো টাকায় এই ব্লেজারগুলো বিক্রি করছে। কীরকম জিনিস কে জানে। আর সেই আচারের দোকান, না না আজকাল আমি আচার কিনছি না, আগের বারে মেলায় আচার অনেক কিনেছি, সেগুলি এখনও শেষ হয়নি। এরা কিন্তু বেশি পাঁপড় বড়ি এইসবই রেখেছে, আচারও রেখেছে, কিন্তু এদের পাঁপড় বড়ি সম্ভারটাই বেশি। আমার এইসব দোকানগুলো দেখলেই লোভ লাগে। আর এই যে এসেছে বললাম ইউপি থেকে কার্পেট নিয়ে এসেছে, দারুণ সুন্দর সুন্দর কার্পেটগুলো, এমনকি পাপোশ পর্যন্ত আছে এনাদের কাছে। এইখানে বাংলাদেশি জামদানি বিক্রি হচ্ছে, সত্যি অসাধারণ কালেকশন। আমি দু চারটে দেখছিলাম, কি ভালো লাগছিল দেখতে, কিন্তু শাড়ি কিনবো বলে মনস্থির করে তো আসিনি, তাই শাড়িগুলো দেখেই বাড়ি চলে যেতে হলো। এক একটা শাড়ি পনেরোশো টাকা করে বলছে, কিন্তু কি সুন্দর যে শাড়িগুলো কি বলবো। সেগুলো অবশ্য জামদানি নয়, এই শাড়িগুলো কি একটা সিল্ক বলল, কি হালকা ব্লাউজ পিস আছে, দারুণ কালেকশন এনাদের।
ঠিক আগের দিনই এসেছি তো, আর একদিন আসবো সেটাও হবে না। মেলায় এসে শাড়ি কেনার কথা যদি আমি কর্তাকে বলি তাহলে আমার মেলা ঘোরাটাই বাতিল হয়ে যাবে, উনি আর সঙ্গে করে আমাকে মেলায় কোনোদিন আনবেন না। আরও একটা কার্পেটের দোকান, বাবা কত কার্পেট যে বিক্রি করবে কে জানে। দাঁড়ান দেখাচ্ছি পাপোশ, এই দেখুন ছোট ছোট পাপোশের মতন, বড় লম্বাগুলোও আছে, ছোটও আছে, কিন্তু বেশ ভালো না দেখতে। আর মেলা যেটা ছাড়া চলে না সেটা হচ্ছে জিলিপি বাদাম ভাজা। সেই রকম দোকানই একটা পেয়ে গেছি খুঁজে। এই মেলাতে কিন্তু একটাই জিলিপির দোকান বসেছে। এনারা সেই জন্য গুড় কাঠি, সাদা কাঠি, হলুদ কাঠি সব রেখেছেন। ছোট ছোট ওই পুরীর মন্দিরের খাজা গজা সেটাও আছে। তারপরে একটা ভাজছে ওই মালপো টাইপের। আমি জিজ্ঞাসা করলাম এটা কি মালপো দাদা? বলল ঠিক মালপো নয়, কি পিছে একটা বলল, সেটার মধ্যে নাকি চালগুড়ি বেসন সব কিছু আছে। এই এই জিনিসটার কথা বলছি, মালপোর মতন দেখতে ছিল কিন্তু মালপো নয়। এই দিদিভাইরাও কিছু শাড়ি সম্ভার নিয়ে স্টল করেছেন। এনাদের শাড়িগুলোও কিন্তু বেশ সুন্দর, হাজার বারোশো টাকা থেকে শুরু হচ্ছে শাড়িগুলো। ওই যে বললাম কর্তাকে শাড়ির কথা মেলায় এসে বলা যাবে না, তাই দাম দর করে বাড়ি চলে যাচ্ছি। এখানে বাচ্চাদের কিছু জিনিস, তারপরে কুর্তি স্টল। আসলে এই মেলাটা তো শিল্প মেলা, খাদ্য মেলা, সেই জন্য জামা কাপড়ের দোকানটা খুব বেশি পরিমাণে আছে। এই একটা ভালো স্টল, রাজস্থান থেকে স্টল করেছে, খুব সুন্দর। রাজস্থানের কাঠের পুতুলগুলো তো সত্যি অসাধারণ হয় না, সেই রকম জিনিসগুলোই এনারা রেখেছেন, দেখে দারুণ ভালো লাগছিল। আর প্রচুর কাঠের ছোট ছোট হাতি, ঘোড়া এইসব জিনিসগুলোও আছে। বেশ ভালো কিন্তু দোকানটা। ভিডিওটা একটু বাকি আছে, আপনারা মন দিয়ে দেখবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দু হাজার পঁচিশ যেন সকলের খুব ভালো যায়। শিল্প খাদ্য মেলায় যে বইয়ের দেখা মিলবে সেটা কোনোদিন ভাবিনি। একটা বইয়ের স্টল আছে। যাই হোক, বাচ্চারা যদি ওই ড্রয়িং বই কিনতে চায় বা গল্পের বই, তারা কিন্তু কিনতে পারে। আরও একটা সব থেকে ভালো জিনিস দেখলাম, উষা মেশিনের স্টল। এইটা আমার সব থেকে ভালো লেগেছে। এই মেশিনগুলো কিন্তু অসাধারণ, খুব বেশি দাম বলছে না, আর মেলায় কিনলে নাকি ডিসকাউন্ট পাওয়া যাচ্ছিল। যারা রেগুলার ইউজ করবেন তাদের জন্য এইটা মেশিনটা দশ থেকে বারো হাজার টাকা। আর যারা একটু অন্যান্য রকমের ডিজাইনের মেশিন ইউজ করবেন, এই মেশিনটা, সেটার হচ্ছে দাম আঠেরো হাজার টাকা। এই মেশিনটায় জিন্সের প্যান্ট থেকে শুরু করে সব কিছু সেলাই করা যায়, আর একুশ রকমের ডিজাইনের সেলাই হয়। অসাধারণ জিনিসটা, মেশিনগুলো সত্যি কাজের কিন্তু। আর প্যান্টের তলায় যে ফোল্ডটা, সেটা করতে খুব অসুবিধা হয় যেসব মেশিনে, এই মেশিনটায় কিন্তু অনায়াসেই করা যায়। আমার মেলা ঘোরা মোটামুটি শেষ হয়ে গেছে, এবার আমি বেরিয়ে পড়লাম। এবার বাড়ির দিকে রওনা দেবো। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি।
আমি ঘোষবাড়ি পরম্পরার চৈতালি, আজ তবে আসি।